একবার ভাবুন তো, যদি একদিন আপনার সামনে একটা বাচ্চা ছেলেকে কেউ জ্যান্ত ইঁদুরে পরিণত করে ফেলে তাহলে আপনার কেমন লাগবে? হ্যাঁ, এটা কোনো রূপকথা নয়। এই পৃথিবীতে একদল হিংস্র ডাইনি রয়েছে যারা শিশুদের সবচেয়ে বড় শত্রু। তারা সুন্দর মুখোশের আড়ালে লুকিয়ে থাকে। বড় কোনো হোটেল, সাজসজ্জা আর গ্ল্যামারের ভেতর চলতে থাকে তাদের ভয়ানক সব পরিকল্পনা। আর ঠিক তখনই শুরু হয় এক বাচ্চা ছেলে আর তার দাদির ভয়াবহ এক সাহসিকতার অভিযান। আসলে কে এই ভয়ঙ্কর গ্ল্যান্ড হাই উইচ? এই প্রশ্ন যেন মনে থেকেই যায়। আর কেনই বা সে চায় পৃথিবীর সব শিশুকে ইঁদুর বানাতে? এর ব্যাখ্যা সম্পর্কে জানতে হলে আপনাকে সিটিএম এক্সপ্লেনের সাথে থাকতে হবে আর দেখতে হবে the witches মুভির এক্সপ্লেন। তো চলুন আজ আপনাকে শোনাই ভয় আর ম্যাজিক্যালের এক দুর্দান্ত গল্প। সিনেমার শুরুতে আমরা একটি ছোট্ট ছেলেকে দেখতে পাই যার নাম শ্যাম। শ্যামের বাবা মা একটি দুর্ঘটনায় মারা গেছে, যার ফলে সে সবসময় প্রায় মনমরা হয়ে থাকতো। তার এমন করুণ অবস্থা দেখে সেখানে তার দাদি আসে এবং তাকে তার বাড়িতে নিয়ে যায়। তার দাদি ছিল একজন দারুণ স্নেহশীল মহিলা, যিনি শ্যামের প্রতি ভীষণ যত্নশীল ছিলেন। এক কথায় তাকে অনেক ভালোবাসতেন তিনি। এত ভালোবাসা পাওয়ার পরেও শ্যাম সেখানে নিজেকে খাপ খাইয়ে নিতে পারছিল না, কারণ সে তার বাবা মাকে এখনও খুব মিস করত। সে প্রায় সময় তাদের কথা ভেবে মন খারাপ করে বসে থাকতো। শ্যামের এই অবস্থা দাদি যেন নিজের চোখে দেখতে পারছিলেন না। তাই তখন তার দাদি শ্যামকে বলেন, তুমি একটা পোষা প্রাণী পেলে কেমন হয়, যার সাথে খেলা করবে, নিজের সাথে ঘটে যাওয়া সকল ঘটনা তার সাথে শেয়ার করবে, এতে করে তোমার মনটাও ভালো হয়ে যাবে। এরপর দাদি তাকে একটা ছোট্ট সাদা ইঁদুর উপহার দেয়। সে খুব অল্প সময়ের মধ্যেই সেই ইঁদুরকে নিজের বন্ধু বানিয়ে ফেলে। একদিন শ্যাম তার দাদিকে বলে, দাদি, ইঁদুররা কত মজায় থাকে, ওদের কোনো চিন্তা নেই, কষ্ট নেই, ওদের জীবনটা অনেক সুন্দর, তাই না? তখন দাদি বলেন, কারো জীবনই এতটা সহজ নয়, খারাপ সময় খারাপ পরিস্থিতি সবার জীবনেই আসে। এই কথাটা আসলেই সত্য। হয়তোবা আজকে কারো দিন যাচ্ছে কষ্টে, বা কেউ কেউ গভীর শোকে শোকাহত, তাই বলে ভেঙে পড়লে চলবে না। সব সমস্যার অবসান ঘটবে, একদিন না একদিন সুদিন আসবে, এটাই স্বাভাবিক। আর সময়ের সাথে সাথে সুখ দুঃখটাও পরিবর্তন হয়ে যায়, এটা মনে রাখবেন। তারপর একদিন শ্যাম নিজের রুমে দাদির সাথে খেলা করছিল। তখন আমরা জানালার পাশে এক মহিলাকে দেখতে পাই, যে শ্যামের দিকে আজবভাবে তাকিয়েছিল। তার চিন্তা ভাবনা তেমন একটা সুবিধার ছিল না। পরের দিন সকালে তারা কিছু জিনিসপত্র কেনার জন্য একটা দোকানে যায়। শ্যাম দাদিকে বলে, দাদি, আমি একটু দোকানটা ঘুরে দেখি। তাই বলে সে চলে যায়। তখন শ্যামের সামনে এক মহিলা আসে এবং তাকে চকলেট খেতে দেয়। আসলে এই মহিলা হলো সেই ডাইনি যাকে আমরা রাতে শ্যামদের জানালার বাইরে দেখেছিলাম। তার কাছে আমরা একটা আজব সাপও দেখতে পাই, যেটা দিয়ে শ্যামকে হিপনোটাইজ করার চেষ্টা করে। কিন্তু যখন তাকে পুরোপুরি হিপনোটাইজ করবে ঠিক তখনই সেখানে দাদি চলে আসে এবং ডাইনিও তৎক্ষণাৎ সেখান থেকে চলে যায়। বাড়ি ফিরে শ্যাম দাদিকে সবকিছু বলতে থাকে। সে বলে, দাদি, আমার কাছে একটা মহিলা এসেছিল, যাকে দেখতে অনেক অদ্ভুত। তার কাছে আজব একটা সাপও ছিল। ও আমাকে চকলেট দিচ্ছিল আর বলছিল এদিকে আয়। তখন দাদি বলেন, বাবা, ও ছিল এক ডাইনি, আর আমি তো তোমাকে বলেছি অপরিচিত কারোর সাথে কথা বলবে না, তারা কিছু দিতে চাইলে নিবে না। এই কথাটা বলার পর সে তার ছোটবেলার একটা ঘটনা শ্যামকে বলে। সে বলে, আমি যখন দশ বছরের ছিলাম তখন আমার একটা বান্ধবী ছিল। হঠাৎ একদিন তাকে এক ডাইনি চকলেট খেতে দেয় এবং সে কোনো কিছু না ভেবে খেয়ে ফেলে। ডাইনির চোখটা ছিল অদ্ভুত। পরদিন আমি দেখতে পেলাম সে আমার চোখের সামনে একটি মুরগিতে পরিণত হয়ে গেল। এই ঘটনার পর থেকেই আমি মূলত ডাইনিদের কাছ থেকে দূরে থাকি। আর আমরা এই বাড়ি ছেড়ে কালকেই চলে যাব, কারণ ডাইনিরা আমাদের টার্গেট করে ফেলেছে। তারপর সকালে তারা এক হোটেলে থাকার জন্য রওনা দেয়। তারা এক বিলাসবহুল হোটেলে গিয়ে ওঠে। সেখানে এক ম্যানেজারের সাথে কথা বলে তারা ছোটখাটো একটা রুম নিয়ে নেয়। তারা তাদের রুমের দিকে যেতে লাগে, কিন্তু এদিকে অবাক করার বিষয় হলো খুব অল্প সময়ে অনেক ডাইনি এই হোটেলে এসে হাজির হয়, কারণ সেখানে তাদের একটা গোপন শোভা ছিল। তারা ছোট বাচ্চাদের একদম সহ্য করতে পারতো না। তারা মনে করে পৃথিবীর সব বাচ্চারাই খারাপ, তাদের এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। তাদের প্ল্যান ছিল পৃথিবীর সব বাচ্চাদের এমন ম্যাজিক্যাল চকলেট খাইয়ে তাদের পশুতে রূপান্তরিত করা। এদের ব্যাপারে এই ম্যানেজার সবই জানতো। তাদেরকে এখানে থাকার জন্য ম্যানেজার সব ব্যবস্থা করে দেয়। ততক্ষণে আবার রাতও হয়ে গিয়েছিল। রাতে ঝড় বৃষ্টির মধ্যে শ্যাম তার দাদির সঙ্গে কথা বলছিল। সে জানতে চায়, দাদি, ডাইনিরা দেখতে কেমন হয়? দাদি বলেন, তাদের আঙুল হয় অনেক লম্বা, নখ হয় বিশ্রী, তারা প্রায় সময় হাতে গ্লাভস পরে থাকে, তাদের মাথায় চুল নেই। তারপর সকাল হলেই আমরা শ্যামকে দেখতে পাই যে একা এই রুমে বোর হচ্ছিল। তাই সে তার পোষা ইঁদুর নিয়ে খেলতে খেলতে হোটেলের এক হলে ঢুকে পড়ে। সে জানতো না এই হলটাই ছিল ডাইনিদের গোপন আস্তানা। এদিকে সব ডাইনি হলের ভিতরে চলে আসে। শ্যাম তাদের দেখতে পেয়ে তাড়াতাড়ি লুকিয়ে পড়ে। ডাইনি রানী তার গন্ধ উপলব্ধি করতে পারে, কিন্তু কোথাও খুঁজে পায় না। তাই সে তার সভা শুরু করে দেয়। তখন তাদের ডাইনি রানী একটা ম্যাজিক্যাল বোতল বের করে এবং তাদের দেখিয়ে বলে যে এর এক ড্রপ চকলেটে বা ক্যান্ডিতে মিশিয়ে বাচ্চাদের খাইয়ে দিলে তারা মানুষ থেকে পশু হয়ে যাবে। এর সম্পর্কে আরও কিছু বলতে লাগে, কিন্তু ঠিক তখনই সে আবার শ্যামের গন্ধ পায়। তাকে খোঁজার জন্য সে তার নাক ব্যবহার করে। তখন তার নাক আর মুখের আকৃতিটা দেখার মতো ছিল। সে তার শক্তি দিয়ে স্টেজ তুলে ফেলে দেয়। সেখানে কেউ ছিল না, তবে ডাইনির সামনে একটা ছোট উইন্ডো ছিল, যেখান দিয়ে ডাইনি কাউকে দেখতে পায়। তাকে ধরতেই যাবে, ঠিক তখনই হলের ভিতরে এক মোটা বাচ্চা চলে আসে। সে খেতে অনেক ভালোবাসত, তাই তাকে ডাইনিরা খুব সহজেই চকলেটের লোভ দেখিয়ে ফাঁদে ফেলতে পারে। সে বাচ্চা চকলেট খাওয়ার সাথে সাথেই একটা ছোট্ট ইঁদুরে পরিণত হয়ে যায়। ডাইনিরা সেই দুটিকে মারার জন্য মরিয়া হয়ে ওঠে, কিন্তু তখন শ্যামের ইঁদুর বন্ধু তাকে বাঁচানোর জন্য সেখানে আসে এবং তাকে শ্যামের দিকে নিয়ে যায়। এটাই ছিল তার একটা বড় ভুল। তাদের অনুসরণ করে সেখানে ডাইনি চলে আসে এবং শ্যামকে দেখতে পেয়ে তাকে টেনে বাইরে নিয়ে আসে। তারপর তাকে সবাই মিলে জোর করে ধরে কানে তার সেই ম্যাজিক্যাল ওষুধটি ঢেলে দেয়। এর ফলে সেও একটা ইঁদুরে পরিণত হয়ে যায়। ডাইনিরা তাকেও মারতে যাবে, ঠিক তখনই শ্যামের ইঁদুর বন্ধু এসে তাকেও বাঁচিয়ে নেয়।
এরপর তারা তিনজন সেখান থেকে কোনোভাবে যান প্রাণ নিয়ে পালিয়ে যায়। তখন আমরা বুঝতে পারি শ্যামের পোষা ইঁদুর আসলে একটি মেয়ে ছিল, যে আগেই ডাইনির চকলেট খেয়ে ইঁদুরে পরিণত হয়ে গিয়েছিল। তাদের তিনজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায় এবং তারা ঠিক করে ডাইনি থেকে এর প্রতিশোধ তারা নিবে। তারা তৎক্ষণাৎ দাদির কাছে ফিরে যায় এবং সব কিছু একটু একটু করে বলতে থাকে। শ্যাম বলে, দাদি, ডাইনিরা যে ঘরে থাকে তা আমাদের ব্যালকনি থেকে দেখা যায়। তখন দাদি একটা বুদ্ধি বের করেন, শ্যামকে একটা তৈরিকৃত বিশেষ মৌজার মধ্যে বসিয়ে নিচে নামিয়ে দেবেন, যাতে সে ডাইনিদের ঘর থেকে ম্যাজিক্যাল বোতলটি চুরি করে আনতে পারে। শ্যাম সাহস করে সে কাজ করার জন্য রাজি হয়ে যায়। সে নিচে নেমে দেখে সেখানে কেউ নেই, তাই এই সুযোগে সে বোতলটি নিয়ে আসে। দাদি তাকে টেনে উপরে তুলতে থাকে, কিন্তু তখনই হঠাৎ করে ডাইনি এসে সেটি ধরে ফেলে। তখন শ্যাম অনেক ঘাবড়ে যায়। তখন বুদ্ধি করে দাদি বলেন, এটি আমার হাত থেকে নিচে পড়ে গিয়েছিল, তাই আমি টেনে তুলছি। কিন্তু ডাইনির মনে সন্দেহ জাগে, তাই যখন সে সেটি দেখতেই যাবে ঠিক তখনই সেখানে ম্যানেজার চলে আসে এবং তাকে ডাক দেয়, যার কারণে ডাইনি সেটি ছেড়ে দেয়। তখন দাদি তাড়াতাড়ি করে শ্যামকে উপরে তুলে নেয়। তারপর দাদি এই ওষুধ একটি প্লেটে ঢেলে দেয় এবং তাদেরকে খেতে বলে। তারা খায়, কিন্তু তাদের উপর কোনো এই ওষুধের প্রভাব পড়ে না, কারণ এই ওষুধ কেবল মানুষকে পশুতে পরিণত করতে পারে, কিন্তু এর উল্টোটা করতে পারে না। তখন শ্যামের মাথায় একটা বুদ্ধি আসে। সে দাদিকে বলে, দাদি, কেননা আমরা এই ম্যাজিক্যাল ওষুধ ডাইনিদের খাবারে মিশিয়ে দিই, আমার মনে হয় এর প্রভাব তাদের উপরে পড়বে। তখন দাদি বলেন, এই কাজ কে করবে? শ্যাম বলে, আমি করব, তুমি শুধু যেমন করে পারো আমাকে লুকিয়ে রান্নাঘরের বাইরে রেখে এসো, তারপর বাকি সব কিছু আমি দেখে নিব। দাদি রাজি হয় এবং লুকিয়ে কোনোভাবে শ্যামকে রান্নাঘরের বাইরে রেখে আসে, যেখান থেকে সে সরাসরি রান্নাঘরে ঢুকে পড়ে। তারপর খাবারে সে ম্যাজিক্যাল ওষুধটি ঢেলে দেয়। এদিকে দাদি তাদের বেহাল অবস্থা নিজের চোখে দেখার জন্য তাদের সামনের এক টেবিলে বসে পড়ে। তারপর ডাইনিদের খাবার নিয়ে আসা হয়। এই খাবার মূলত ডাইনিদের জন্য আলাদাভাবে তৈরি করা হয়েছিল। একে একে সব ডাইনিরাই খাবার খাওয়া শুরু করে। তারই একটু পর আমরা সেই ওষুধের প্রভাব দেখতে পাই। তারা সবাই একে একে ইঁদুরে পরিণত হতে থাকে। এটা দেখে তারা অনেক খুশি হয়, কিন্তু একটা বড় সমস্যা থেকেই যায়। সেই ডাইনিদের রানী এখনও সে খাবার খায়নি, তাই সে বাদে সবাই ইঁদুর হয়ে যায়। ডাইনি রানী শ্যামের দাদিকে সন্দেহ করে। সে ভাবে যে এই তাদের ওই অবস্থা করেছে, তাই তাকে মারার জন্য সেদিকে এগোতে থাকে। কিন্তু তার টেবিলের নিচে শ্যাম ও তার বন্ধুরা একটা ফাঁদ পেতে রেখেছিল। ডাইনি একটু নড়লেই সেই ফাঁদে তার পায়ের আঙ্গুল ফেসে যায়। সে ব্যথার কারণে চিৎকার করে। এই সুযোগে শ্যাম হিরোর মতো এসে ম্যাজিক্যাল বোতলটা তার মুখের ভিতরে দিয়ে দেয়। এর প্রভাবে সে আস্তে আস্তে ইঁদুরে পরিণত হতে থাকে। তবে সে ছিল সব ইঁদুরের চেয়ে বড়। ডাইনি ইঁদুর তাদের মারার জন্য ধাওয়া করে। এরপরও সে তেমন একটা সুবিধা করতে পারে না। দাদি তাকে এক কাঁচের গ্লাসে বন্দি করে ফেলে এবং তাকে সেখানে রেখে তারা চলে যায়। কিছুক্ষণ পর ডাইনির পোষা বিড়াল তার কাছে আসে, কিন্তু আমরা তো জানি বিড়াল আর ইঁদুরের সম্পর্কটা কেমন। আর তাছাড়াও টম অ্যান্ড জেরি এই কার্টুন প্রায় সবাই দেখেছে। ডাইনি তাকে বোঝানোর চেষ্টা করে যে সেই তার প্রকৃত মালিক, কিন্তু বিড়াল কি আর তার সামনে খাবার রেখে এগুলো ভাবতে যাবে? সে তাকে চিনতে পারে না। তারপর যা হওয়ার ছিল তাই হয়। বিড়ালটি সেই ডাইনিকে সেখানেই মেরে ফেলে।
এরপর দাদি সেই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসে, কারণ যাকে ঘিরে তার ভয় ছিল সে তো মারা গেছে। তখন দাদি তার সামনে এক মহিলাকে দেখতে পায়। আসলে এই মহিলাটি ছিল শ্যামের সেই মোটা বন্ধুর সৎ মা, যে তাকে একদম দেখতে পারতো না। শ্যামের বন্ধু যখন তার মার সাথে কথা বলার চেষ্টা করে তখন তার মা ভয় পেয়ে পালিয়ে যায়। আর সে মেয়ে ইঁদুরেরও কেউ ছিল না, যার কারণে দাদি তাদের নিয়ে তার বাড়িতে চলে আসে। তারা তিনজন সেখানেই আনন্দ সহকারে বসবাস করতে থাকে। দাদিও তাদের মতো করে ঘরটা সাজিয়ে দেয়। তারা আর কখনো মানুষ হওয়ার জন্য চেষ্টা করেনি। এভাবেই এই মুভির হ্যাপি এন্ডিং হয়ে যায়। এর পরবর্তীতে আপনি কোন মুভির এক্সপ্লেন দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের আবারও দেখা হবে কোনো এক নতুন মুভির এক্সপ্লেন নিয়ে। ততক্ষণের জন্য উপভোগ করতে থাকুন আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে। আজকের জন্য টেক কেয়ার।